আজকের বাংলার পরিস্থিতিটা ঠিক কোন জায়গায়, সার্বিক পরিস্থিতিটা ঠিক কোন জায়গায়?
পরিকাঠামোতে ছিল এক নম্বর, স্বাস্থ্যে ছিল এক নম্বর। আজ সেই বাংলা ধর্ষণে ভারত চ্যাম্পিয়ন, সেই বাংলা বেকারিতে ভারত চ্যাম্পিয়ন, যত কুকাজ আছে কুপ্রথা আছে তাতে ভারত চ্যাম্পিয়ন।
দেখুন, বাংলার সার্বিক পরিস্থিতি বলতে দল, মত, পেশা, ধর্ম নির্বিশেষে মানুষ চাইছে এই ক্রিমিনালদের লালন করা সরকার দ্রুত নিপাত যাক, দ্রুত বাংলার মসনদ থেকে সরে যাক, তাতে বাংলার মানুষ বাঁচবে, বাংলার সম্মান বাঁচবে, বাংলার জীবন বাঁচবে।
সেই কারণে আমি আপনাদের পরিষ্কার বলতে চাই, আপনি যে কাজ করছেন তাতে বাংলার গৌরব আরো সর্বনাশ হচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমাকে বাংলাদেশের মতো পরিস্থিতি দেখিয়ে ভয় দেখানো যাবে না, এই বাংলা সংস্কৃতির বাংলা।
আমরা থাকতে এটা হতে দেবো না। আপনার আপনার এখনো চৈতন্য নেই। আপনি গতকাল কি বলছেন?
দেখুন, বাংলাদেশের কথা তো আমরা বলিনি, উনি নিজে নিজেই ভয় পাচ্ছেন।
আপনি গতকাল ডাক্তারদের হুমকি দিচ্ছেন। আপনি ক্ষমতা এসেছিলেন এগারো সালে, বাংলা নয় বদল চাই বলে, আর আজকে চব্বিশ সালে দাঁড়িয়ে আপনি বলছেন যে না, বদল নয় বদলা চাই।
কেউ কেউ তো বলছে নবান্ন অভিযানের দিকে দিনে নাকি নবান্ন ছাদে নাকি হেলিকপ্টার রেখে দিয়েছিল বাংলাদেশের মতো। ঠিক আছে, পুলিশ ছাড়া ওনার সঙ্গে কেউ নেই। পুলিশকে মাইনে দিতে পারে না, মাইনে বাড়াতে পারে না, তোলাবাজির টাকায় ওনাদের দলে টাকা যায়, আর কিছু টাকা পুলিশ জিপে করে এনে দেয় বলে পুলিশ ওনার হয়ে রিয়াক্ট করে।
এই যে আপনি বদলার কথা বলেছেন, আজকের ডেট দিয়ে লিখে রাখো, আপনার বদল হবে। আপনার বদলকে কেউ রক্ষা করতে পারবে না।
এটা পশ্চিমবঙ্গের মানুষ বলছে, আমাদের আলাদা করে বলতে হচ্ছে না।
বাংলায় আপনার বদল অবশ্যম্ভাবী।
উনি টেনশনে রয়েছেন, ত্রস্ত রয়েছেন।
এই কারণে আপনি আজকে ডাক্তারদের হুমকি দিচ্ছেন, ডাক্তারদের বলছে মারার কথা বলছেন, ফস করার কথা আপনার কার্যকর্তাদের শেখাচ্ছে।
উনি প্রথমে বাংলাদেশের স্লোগান চুরি করেছিলেন, খেলা হবে আর জয় বাংলা। যদি মমতা বন্দ্যোপাধ্যায় খেলা হবে আর জয় বাংলা বাংলাদেশের স্লোগান চুরি করে চালাতে পারেন, তাহলে বাংলাদেশের একটা ঘটনা পশ্চিমবঙ্গের মানুষ চুরি করতে পারে না?
আর যখন বেকায়দায় পড়েছে, এখন কি বলছে? রামকৃষ্ণকে সামনে এনেছে, রামকৃষ্ণের বাণী দিয়ে
এ কি?
বিচার দাও সিবিআই বলে স্লোগান দিচ্ছে, সিবিআই এখনো কেন বিচার দিচ্ছে না?
আপনি টুইট করে লিখছে যে আমি ডাক্তারদের বলিনি, আমি বলেছি বিজেপিকে।
আমাদের রাজ্য সরকার হলেই তো কত আগে বিচার পেয়ে যেত।
দেখুন, এই সমস্ত প্রশ্নে লোকে গালাগাল দিচ্ছে।
কত বড় মিথ্যা! যদি ওয়ার্ল্ড গিনিস রেকর্ড বুকে মিথ্যাবাদীর কোন পরিচয় থাকার জায়গা থাকতো, আমি গর্ব করে বলছি, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিশ্বের সবচেয়ে বড় মিথ্যুক হিসাবে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড বুকে ওর নাম এক নম্বরে থাকতো, এক নম্বরে থাকতো।
উনি তো আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, তাই আমি গালাগাল দেব না। পশ্চিমবঙ্গের পুলিশ, স্বাস্থ্য বিভাগ তদন্তের নামে চার পাঁচ দিন ধরে যে প্রমাণ লোপাট করেছে তা সুপ্রিম কোর্টে প্রমাণিত হয়ে যাচ্ছে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন দোষীদের ফাঁসি চাই, আবার উনি সুপ্রিম কোর্টে কোটি কোটি টাকার লয়ার পাঠিয়েছেন, ধরা পড়ে যাচ্ছেন উনি।
কত বড় মিথ্যা কথা!
আমি বলবো এই যে এই চাপে ভয় পেয়ে ওনার একটুখানি বয়স হয়েছে, মাথা ডান দিক বাঁদিক হয়ে গেছে, রেস্টের দরকার।
আজকে বিভিন্ন চ্যানেল দেখাচ্ছে, কালকেও কি বলেছে, আর আজকে পুরো পাল্টি খেয়ে গেছে।
স্টেজে উঠে ফস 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 করেছে, কি সব দেখিয়েছে।
বলছে বিজেপিকে বলেছে, তার মানে বিজেপিকে তুমি মারতে চাও, বিজেপির দিকে তোমার কার্যকর্তাদের লেলিয়ে দিয়ে বদলা নিতে চাও।
উনি তো মুখ্যমন্ত্রী, ক্ষমতা থেকে চলে যাবেনই, মানুষ তাড়িয়েই দেবেন। আমি বলবো তার আগে আজে বাজে কথা বলে
কাল করে শুনে রাখুন মমতা ব্যানার্জি, এই
নিজেকে আর ছোট না করতে, এই আর কি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে সন্দীপ ঘোষকে এখনো গ্রেপ্তার করেনি কেন সিবিআই?
মঞ্চ থেকে দাঁড়িয়ে বলছি, তোমার ওই বদলার হুঙ্কারে আর যে ভয় পাক পাক, বিজেপি ভয় পায় না।
ও পিসিমণি পুলিশ আগে থেকে গ্রেপ্তার করেনি কেন?
সিপিএম তোমার কৃতদাস হতে পারে, বিজেপি তোমার কৃতদাস নয়।
খোঁজ নিলে জানতে পারা যাবে অভিষেক, মমতা এরা সবাই মিলে চা ফা খেয়েছে অনেকবার।
আজ হোক কাল হোক।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
চাইনিজ, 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 শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণীর ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে তিন হাজার স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, দেড় হাজার স্কোয়ার ফিট কনফারেন্স রুম, তিন হাজার স্কোয়ার ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B by nine C A, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.